আপনি কি একজন বাণিজ্যিক মাছ চাষি? আপনারা কি অরিজিনাল 2024 সালের ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজছেন? দেখা যাচ্ছে কেজিতে 1000 থেকে 1200 পিস বা তার থেকে ছোটো কেজিতে 4 থেকে 5000 অথবা 6 থেকে 7000, 500 থেকে 600, 100 থেকে 200। বা ভিয়েতনামি কৈ মাছের পোনা কীভাবে চাষ করবেন বা চাষে কতদিন সময় লাগতে পারে বা কেমন পুকুরে মাছের পোনাগুলো চাষ উপযোগী, আজকে বিস্তারিত তথ্য আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ভিয়েতনামি কৈ মাছ ছোটো অথবা বড় যে কোনো পুকুরে অথবা বায়োফ্লক ট্যাঙ্কে যে কোনো চাষে এই মাছ চাষাবাদ করতে পারেন। কেননা ভিয়েতনামি কৈ মাছ যে কোনো পরিবেশে টিকে থাকতে পারে। যদি ভিয়েতনামি কৈ মাছের পোনার অবশ্যই পুকুরে যে চাষ করবেন, পুকুরে পানি ঘন পরিবেশে লাগে। কেননা ভিয়েতনাম কৈ মাছের পোনা যে পুকুরে হবে অথবা যে পানিতে হবে, এই পুকুরে অন্য কাপ জাতীয় মাছ চাষাবাদ করা যাবে না। যদি করতে পারেন সেই ক্ষেত্রে 5টা থেকে 6টা পিস অন্য কাপ জাতীয় মাছ চাষ করতে পারেন। ভিয়েতনামি কৈ মাছের সাথে হাইব্রিড জাতীয় তেলাপিয়া মাছ চাষাবাদ করা যায়। ভিয়েতনামি কৈ মাছের পোনা যা পুকুরে চাষের ক্ষেত্রে আপনারা যদি এককভাবে চাষ করেন তাহলে 500 থেকে 600 অথবা 700 থেকে 800 পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারেন প্রতি শতাংশ এককভাবে। কেননা ভিয়েতনামি কৈ মাছের পোনা যা গণপরিবেশেও চাষ করা যায়। ভিয়েতনামি কৈ মাছ সর্বোচ্চ 4 থেকে 5 মাসে যাই মাছের পোনার ওজন হয়ে থাকে, প্রতি মাছের ওজন 400 থেকে 500 গ্রাম এভারেজে ওজন হয়ে থাকে ভিয়েতনামি কৈ মাছের পোনা। যদি কোনো চাষি তার থেকে সময় বেশি দিন রাখে যদি 400 থেকে অথবা 700 থেকে 800 গ্রাম ওজন করে বিক্রি করতে চায়, তাহলে ওই চাষি 700 থেকে 800 গ্রাম করে ওজন বানিয়ে বিক্রি করতে পারে ভিয়েতনামি কৈ মাছের পোনা। কেননা অবশ্যই ভিয়েতনামি কৈ মাছের পোনা আপনারা চাইলে 4টা থেকে 5টা পিস কেজি বানিয়ে বিক্রি করে দিবেন। দেখা যাচ্ছে ওই মাছের রেট অথবা মাছের ফলাফল ভালো পাবেন। ভিয়েতনামি কৈ মাছের পোনা পুকুরে চাষের ক্ষেত্রে সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে আপনাদের যে পুকুরে চাষ করবেন এই পুকুরে দিনের 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুরে ভিয়েতনামি কৈ মাছ চাষ করার চেষ্টা করবেন। অনেক চাষি দেখা যাচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা এমন একটা পুকুরে চাষ করে যে পুকুরে পাতাবন অথবা রোদের আবহাওয়া পড়ে না, এরকম একটা পুকুরে ভিয়েতনাম যদি অথবা যে কোনো মাছ পোনা চাষ করেন ওই মাছে কখনো ফলাফল আসবে না। অবশ্য ভিয়েতনাম কৈ মাছ চাষের ক্ষেত্রে অথবা যে কোনো মাছের পোনা চাষের ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম যে লক্ষ্য রাখতে হবে, ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে। কেননা রোদের আবহাওয়া যদি পাই তাহলে যে কোনো মাছের আকৃতি অথবা মাছের ফলাফল সুন্দর আসে। ভিয়েতনাম কৈ মাছের পোনা যে কোনো সাইজের অথবা মাছের পোনা চাষের সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।